এগুলো হলো ব্লু কোনোর আর হলো পাইনাপেল কোনোর।
টেম করা?
হ্যাঁ, ফুল টেম।
বয়সগুলো 1200।
এগুলো হলো
4 পিস আছে।
বয়স কেমন আছে এগুলোর?
এগুলো বয়স হলো আপনার বয়স 1.5 বছর ভাই।
1.5 বছর বয়স। ওয়াও, দেখতে পাচ্ছেন। টেম করা?
সুপার টেম ভাই।
ভাই বাজিকার জোড়াটা কি রানিং?
জি ভাই রানিং, বাচ্চা সহ তিনটা বাচ্চা আছে।
বাচ্চা আছে, দেখা যাবে বাচ্চা করছে?
হ্যাঁ।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাই দাম চাইলে 2500 টাকা ভাই।
2500। বয়স কেমন?
বাচ্চার বয়স 18-19 দিন এরকম।
রেড ফ্যাক্টর ভাই, দুইটা পাখি রেড ফ্যাক্টর।
রেড ফ্যাক্টর ভাই, বুকের নিচে অনেক লাল তো ভাই, টকটকা লাল।
হ্যাঁ,
ফুল টাইম প্লাস কথা বলে।
কথা বলে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
পনেরো গুলো হইতেছে আপনার 2800 টাকা পিস।
ঘুঘু আছে, অ্যালবিনো ককাটিয়াল আছে, লুটিনো জেপি আছে।
আচ্ছা, এগুলো কি পাখি ভাই? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 5 এপ্রিল 2025 রোজ শনিবার চলে এসেছি Mirpur 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে ওয়ালটন শোরুমের নিচে। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আজকের বাজারে কি কি পাখি এসেছে দেখাবার চেষ্টা করবো, সাথেই থাকেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা মূল
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কি পাখি ভাই হাতে এগুলা?
এটা হলো রেইনবো লরি আর রেড কালার লরি।
ওয়াও, দেখতে পাচ্ছি কত সুন্দর রেড ফ্যাক্টর ভাই, বুকের নিচে অনেক লাল তো ভাই, টকটকা লাল।
রেড ফ্যাক্টর ভাইয়া, দুইটা পাখি রেড ফ্যাক্টর। হ্যাঁ,
কেমন চাচ্ছেন?
জোড়াটা 22,000 টাকা,
আর একটু কমান যায় না?
1000 টাকা ডিসকাউন্ট আছে।
1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা পড়বে জোড়া।
জি
ওয়াও, হ্যান্ড ফিডিং করাইতে হয় না?
জি।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার, ফোন নাম্বার 01912784678।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
পাখিগুলোর কালার দেখবেন কিন্তু।
ওয়াও, রেড ফ্যাক্টর, বুকের নিচে অনেক লাল। অরিজিনাল পাকিস্তানি Chondona Tiya pakhi দেখতে পাচ্ছেন, বাচ্চা 2 মাস বয়স, নরম খাবার নিজে নিজে খেতে পারে। তার মধ্যেও আমি একবেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি। যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। চন্দনা টিয়া পাখির বাচ্চা সিজন শেষ কিন্তু অলরেডি, পোষ মানানো পাখি, টেম করা পাখি। যদি জোড়া নেন 15,000 টাকা করে পড়বে, পার পিস 7,500 টাকা করে পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যদি নিতে চান নিতে পারেন। আর রিংনেক টিয়ার বাচ্চা যদি লাগে যোগাযোগ করবেন, তাও দেওয়া যাবে। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে 01772632366। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে চন্দনা, পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা। আর যদি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা লাগে তাও যোগাযোগ করবেন, দেওয়া যাবে। অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন কোকাটেল পাখির বাচ্চা, সেলফিট, নিজে নিজে খেতে পারে। বয়স 2 থেকে 3 মাস বয়স, সেলফিট। যারা শিকারি করতে চাচ্ছেন বা টেম করাতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন।
অনেক সুন্দর পাখিগুলো, কোয়ালিটিফুল পাখি। একটা অফার প্রাইস দিয়ে দেবো, কেউ দামাদামি করবেন না, ঈদ অফার, আর কোনো দামাদামির সুযোগ হবে না। মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 4000 টাকা লুটিনো কোকাটেল পাখি জোড়া দিচ্ছে আতিক ভাই। অসাধারণ পাখিগুলো, কোয়ালিটিফুল পাখি। যদি লাগে আপনারা যোগাযোগ করবেন 01772632366। পাখিগুলো সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এখানে এলবিনো কোকাটেল আছে, এটাও টেম করা, 2 থেকে 3 মাস বয়স, টেম করা পাখি। জোড়া আছে, যদি নিতে চান জোড়াটা পড়বে 6000 টাকা। জোড়াটা 6000 টাকা পড়বে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ছেলেমেয়ে আছে, 2 থেকে 3 মাস বয়স, কোনো কামড় দেবে না, সবাই হাতে নিতে পারবে। খুবই সুন্দর পাখিগুলো, কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি, ভালো পাখি। এখনই যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দেবো। রানিং কোকাটেল পাখি, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার জোড়া, যদি নিতে চান নিতে পারবেন। জোড়া 6000 টাকা। দুই জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট হবে। দুই জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট হবে, জোড়া পড়বে 6000 টাকা করে। এক জোড়া নিলে 6000 টাকা। চমৎকার পাখিগুলো। Phone number 01772632366, location Dhaka. ভাইজান কি পাখি এগুলা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এগুলো হলো ব্লু কোনোর আর হলো পাইনাপেল কোনোর।
টেম করা?
হ্যাঁ, ফুল টেম, সুপার টেম।
আচ্ছা, কোনটা ছেলে আছে কোনটা মেয়ে আছে এখানে?
ব্লুটা ছেলে, ওইটা মেয়ে, পাইনাপেলটা মেয়ে।
পাইনাপেলটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, পাইনাপেলটা কেমন যাচ্ছেন?
পাইনাপেলটা ৫,৫০০ টাকা, ব্লুটা ৭,০০০।
আচ্ছা, আর ব্লুটা বয়স কেমন আছে?
বয়স ৮ মাস।
8 মাস বয়স। আচ্ছা, আর কি পাখি আনছেন?
আর জাবা আছে
আচ্ছা, ব্ল্যাক জামাগুলো কত করে?
ব্ল্যাক, এগুলো হলো ১২০০ টাকা একদম।
Master pair
হ্যাঁ, মাস্টার কেয়ার। হোয়াইট এগুলো ১২০০ টাকা, এগুলো হলো একদম ১৮০০ টাকা।
হোয়াইটগুলো 1200।
এগুলো হলো ফন, এটা হলো রেড আই, সব অ্যাডাল পাখি, ডিম বাচ্চা করা।
ফোনটা কত? আচ্ছা, রেড আই না? আচ্ছা, রেড আই 1800 টাকা এগুলো।
এগুলো ১৮০০, নিচের এগুলো ১৮০০, এগুলো রেড আই।
নিচের এগুলো 1800 টাকা করে পড়বে। রেড আই নাকি?
জি,
রেড আই দেখেন অনেকগুলো জামা আছে, রেড আই এগুলো 1800 টাকা করে। আচ্ছা, ফোন নাম্বার একটু বলেন।
01725531518, লোকেশন মিরপুর ১।
লোকেশন? ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ইমিটেশন লাভবার্ড এগুলো?
এগুলো হলো পার ব্লু অফলাইন।
আচ্ছা, কয়টা আছে এখানে?
এখানে আছে 4 পিস আছে।
বয়স কেমন আছে এগুলোর?
এগুলো বয়স হলো আপনার এক জোড়া রানিং, এক জোড়া অ্যাডাল্ট।
কেমন চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো জোড়া ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা জোড়া, রানিং জোড়া। ছেলে মেয়ে কনফার্ম করে দেবেন নাকি?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, আর এগুলো
এগুলো জোড়া হলো আপনার ৫,০০০।
৫,০০০ টাকা, মেল ফিমেল কনফার্ম আছে?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, ৫,০০০ টাকা করে জোড়া পড়বে এগুলো। লাগলে যোগাযোগ করবেন, যেটাই পছন্দ হয়। আচ্ছা,
আর এখানে এক জোড়া পার ব্লু লাভবার্ড আছে, ডিএনএ করা, মেল ফিমেল একবারে ডিএনএ করা, রেজাল্ট করা বাকি।
ডিএনএ করা আছে। কত পড়বে?
এটা পড়বে ৫,০০০।
৫,০০০। আর এলবিনো
এই অ্যালবিনো কোকাটেল এক জোড়া আছে ৬,০০০ টাকা, বয়স ৬ মাস।
বয়স কেমন? আচ্ছা, আর এই বাচ্চাগুলো?
কোকাটেলের বাচ্চা গেরেটা ১,০০০ আর লটিনোটা ১৩০০।
আচ্ছা, বাজিগারগুলো?
বাজিকারের জোড়া 500।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ভাই বাজিগার জোড়াটা কি রানিং?
জি ভাইয়া, রানিং, বাচ্চা সহ তিনটা বাচ্চা আছে।
বাচ্চা আছে, দেখা যাবে বাচ্চা?
জি ভাইয়া, এই যে হাড়ির ভিতরে বাচ্চা,
কয়টা বাচ্চা আছে ভাই?
তিনটা বাচ্চা আছে ভাইয়া।
তিনটা বাচ্চা আছে। আর এই বাবা মা নাকি?
জি, ফুল প্যাকেজ বাচ্চা এবং খাঁচা সহ হচ্ছে 1500 টাকা।
কত পড়বে এই জোড়াটা? 1500 টাকা।
জি ভাইয়া,
কাঁচা প্লাস বাচ্চা সহ তিনটা বাচ্চা সহ 1500 টাকা পড়বে, যে দেখতে পাচ্ছেন। আর এই লুটিনো জোড়াটা ভাই
এখানে লটিনো জোড়া আছে, একটা ডিম দিছে ভাই আজকে।
একটা ডিম দিচ্ছে, রানিং রানিং জোড়া লুটিনো 1000 টাকা একটা ডিম সহ নাকি?
এই প্যাকটা নিলে 1000 টাকা পড়বে।
আচ্ছা, আর এই লাভবাট এটা
এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল, 1200 টাকা।
1200 টাকা পড়বে। ভাইয়ের বাসা কোথায়?
মিরপুর 10, 01315292273।
ফোন নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
এই ইন্ডিয়ান রিংনেট ভাই, ছেলে ভাই, বয়স 1.5 বছর ভাই,
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে? বয়স কেমন এটার? 1.5 বছর বয়স। ওয়াও, দেখতে পাচ্ছেন। টেম করা?
সুপার টেম ভাই।
টেম করা। আচ্ছা, ছেলে পাখি কেমন কি চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 6000 ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
6000 টাকা চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। হাতে ওঠে না?
জি,
ও আচ্ছা ভাই, লোকেশন, ফোন নাম্বার একটু বলেন।
মিরপুর 13 ভাইয়া, 0926706877, লোকেশন মিরপুর।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কাকা লাভবার এই জোড়া কি রানিং?
হ্যাঁ, ওটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া। আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া 4000 টাকা।
4000 টাকা পড়বে। আচ্ছা, আর এই একটা জাবা আছে, সাদা জাবা, এটা রানিং?
হ্যাঁ, এটা রানিং, এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা পড়বে সাদা জাবা। আচ্ছা, আর এই যে গেরে কোকাটেল জোড়াটা?
গ্রে জোড়াটা 3500 টাকা।
আচ্ছা, আর ডায়মন্ড আপ জোড়াটা?
ডায়মন্ড আপ জোড়াটা 800 টাকা।
800 টাকা ডায়মন্ড আপ। আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু বাজিগার আছে, এই বাজিগারগুলো কত করে পড়বে?
বাজিগার গুলো 400 টাকা আছে, 600 টাকা আছে, 800 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, কাকার লোকেশন কোথায়?
Mirpur 12 Kalshi.
Phone নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
01736575600।
কি পাখি এগুলা?
এটা হলো ভাই, একটা হলো ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা আর একটা হলো তোতা পাখির বাচ্চা ভাই।
আচ্ছা, কোনটা তোতা আর কোনটা টিয়া?
এই যে ভাই, এটা হলো তোতা পাখি ভাই।
আচ্ছা, ওটা কত যাচ্ছেন?
আর এটা ভাই দাম চা হলো 2500 টাকা ভাইয়া।
2500। আচ্ছা, আর বড়টা?
জি ভাই, বড়টা ভাই 3500 টাকা। এটা ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা ভাই।
টিয়া পাখির বাচ্চা না?
জি ভাই,
আচ্ছা, ওই ফোন নম্বর বলেন।
01793313503।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। বয়স কেমন?
বাচ্চার বয়স 18-19 দিন এরকম।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো পার পিস?
লুটিনো এটা পাল চাইতেছি 1600 টাকা করে।
আচ্ছা, আর লুটিনোটা?
লুটিনোটা 1500 হলে বেশি দিয়ে দেবো।
আচ্ছা, আর এলবিনোটা?
অ্যালবিনো চাইতেছি 2000।
2000 টাকা। আর কোনো পাখি আছে?
জি, বাসায় আছে।
আচ্ছা, কি কি পাখি আছে?
লুটিনো মানে ককাটেল, লাভবার্ড, ফরপাস এগুলো আছে।
ফোন নাম্বারটা একটু বলেন।
01714010922।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
ভাই কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক বড় একটা পাখি নিয়ে আসছেন, কি পাখি এটা?
জি ভাই, অনেক বড় একটা পাখি।
কি পাখি এটা ভাই?
এটা ভাই ইন্ডিয়ান রিংনেট মেল পাখি, ফুল টাইম প্লাস কথা বলে।
কি কথা বলে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা একদম 12,000 টাকা ভাই।
12,000 টাকা টাইম।
হ্যাঁ, ফুল টাইম ভাই, একবারে আমার বাসা যায় দেখে নিয়ে আসতে পারবে টেম। জি,
আচ্ছা, আর এখানে অনেক পাখি আছে, বাচ্চা পাখি আছে বাড়ির কাছে। কি কি পাখির বাচ্চা আছে এখানে?
এখানে ইয়েলো রিংনেট আছে, তারপর আপনার ব্লু কুনোর আছে, পাইনাপেল কুনোর আছে।
আচ্ছা, কোনগুলো কেমন চাচ্ছেন ভাই?
কুনোর গুলো হইতেছে আপনার 2800 টাকা পিস।
পাইনাপেল আর গ্রিন চিক 2800 টাকা।
পাইনাপেল গ্রিন চেক একই দাম 2800 টাকা পিস। আর হলুদ টিয়া পাখিগুলো 11,500 টাকা একদম।
আর হলুদ টিয়া পাখি? হলুদ টিয়া পাখির বাচ্চা 11,500 টাকা করে পার পিস পড়বে। আচ্ছা, এই ছিল সোহাগ ভাইয়ের পাখি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আর ব্লু টিয়াটা, ব্লু এই কোনটা
ব্লু কুনোরটা ভাই সেল হয়ে গেছে, এরকম ব্লু কুনোর লাগলে দেওয়া যাবে, 3500 টাকা দাম পড়বে।
3500 টাকা। তো সোহাগ ভাই ফোন নাম্বার একটু বলেন।
Phone number 01965273664।
ধন্যবাদ সোহাগ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন, কি কি পাখি আছে এখানে?
এখানে রিংনেকের বাচ্চা আছে, কোনোরের বাচ্চা আছে, রিংনেক পাইড আছে, জাবা আছে, ফন জাবা, ঘুঘু আছে, অ্যালবিনো ককাটিয়াল আছে, লুটিনো জেপি আছে।
আচ্ছা, রিংনেট পাইড আছে। আচ্ছা আচ্ছা, কোনের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
কোনোরের বাচ্চাগুলো 3000 টাকা করে পিস, পার পিস।
3000 করে পার পিস। আচ্ছা, আর পাইনাপেল গুলো 3000 টাকা।
পাইনাপেলও 3000 টাকা করে,
আচ্ছা, আর এখানে ইউলো রিংনেটের আছে, এগুলোকে ইউলো রিংনেট 13,000 করে পার পিস।
13,000 টাকা করে, 13,000।
আচ্ছা, আর এখানে জেপি আছে একটা,
লুটিনো জেপি 6000 টাকা জোড়া,
এটা 6000 টাকা লুটিনো জেপিটা, রানিং রানিং।
রানিং।
আর এই সিঙ্গেল বাজিকেরটা 500 টাকা।
সিঙ্গেল এটা 400 টাকা।
এলবিনোটা বয়স কেমন?
অ্যালবিনোটা রানিং পাখি, 1.5 বছর বয়স, এটা 7000 টাকা জোড়া।
কেমন চাচ্ছেন? আচ্ছা, আর এই যে জাবা পাখি?
ফন জাবা 1500 টাকা জোড়া।
আচ্ছা, ডায়মন্ড আপ জোড়া?
ডায়মন্ড আপ 1000 টাকা জোড়া।
আচ্ছা, আর পাইট রিংনেটটা কত যাচ্ছেন?
পাইট রিংনেক এটা 15,000 টাকা।
15,000 টাকা। এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার, মোবাইল নাম্বার 01832798574।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো। আতিক ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি কি পাখি আছে আজকে?
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক। আচ্ছা, এগুলো কি পাখি ভাই?
ওই যে লাল মাথা, কালা মাথা, ব্ল্যাক মাথা, আগুন।
ব্ল্যাক মাথা। আপনি কি পাখি জানি 100 টাকা না 50 টাকা করে দিয়েছিলেন, ওগুলো কি আছে?
এটা ভাই বেঙ্গলি পাখি ভাই। আজকে দুটা তুলে নিতে পারবে,
দুটো করে নিতে পারবে। এখানে কি আছে?
এখানে নাই, আমি ওটা ভিডিওতে মোর্শেদ ভাইয়ের পেজে দিয়ে দিছি। হ্যাঁ, 100 জোড়া দিব, 93 জোড়া চলে গেছে, 7 জোড়া আছে।
আর 7 জোড়া আছে।
এটা এই হাটে থেকে যাওয়ার পরে যে আসবে তারে দিয়ে দিব।
আচ্ছা, কত করে এগুলা?
এটি ভাই 3000 3500।
আচ্ছা, 3000 3500 করে জোড়া এগুলা।
জি ভাই।
আচ্ছা, আর কি পাখি আছে ভাই?
আছে হলে রানিং ভাই।
রানিং। কেমন কি চাচ্ছেন এগুলো?
বিপাইটটা ভাই পড়বে হলে 6000 টাকা জোড়া, লুটিনো 5500, ব্রিডিং পেয়ার।
লুটিনো সাড়ে রিং পেয়ার। আচ্ছা,
তারপরে আছে লাভবার্ড।
এগুলা কেমন চাচ্ছেন?
ফিশারটা পড়বে ভাই, ফিশারটা পড়বে ভাই 5000 টাকা।
আচ্ছা, আর এটা
ওটা এক পিস আছে 2000 টাকা পড়বে। আর এটা 3500 টাকা জোড়া।
এগুলো 3500 টাকা। আচ্ছা,
জি ভাই। ককাটেল।
গেরে কত করে জোড়া?
জি ভাই। ভাই এটা 4000 টাকা, এটা 3500 টাকা জোড়া। এটা কিন্তু সুপার ট্যাম ভাই, সুপার ট্যাম
করা। আচ্ছা, কি জাবা ডায়মন্ড আপ নাকি?
ভাই। 1500 টাকা, 1000 টাকা জাবা 1500 টাকা
জাবা 1500 রানিং।
রানিং ভাই।
আচ্ছা, ডায়মন্ড আপ 1000।
ডায়মন্ড 1000।
আচ্ছা,
আর
এগুলো কত করে?
ভাই 5000 টাকা জোড়া, 4500 টাকা জোড়া।
বয়স কেমন?
রানিং পাখি ভাই। ভাই লুটিনো আছে 800 টাকা জোড়া রানিং।
800 জোড়া। বয়স কেমন? রানিং।
জি ভাই।
আচ্ছা ভাই, ফোন নাম্বার বলেন।
095417024 3।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।